এএফসি এশিয়ান কাপের মূল পর্বে প্রথমবারের মতো জায়গা করে নিয়ে নতুন মাইলফলক স্পর্শ করেছে লাল সবুজের মেয়েরা। এদেশের ফুটবলের এই গৌরবময় অর্জন উদযাপন করতে ইতিহাস গড়া নারী দলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। রাজধানীর হাতিরঝিলের এমফি থিয়েটারে এই সংবর্ধনার মধ্য দিয়ে রাত থেকে ভিড় করতে থাকেন ফুটবল প্রেমীরা। নারী ফুটবলারদের নিয়ে বিশ্বকাপ জয়সহ আকাশচুম্বী প্রত্যাশার কথা জানান ভক্তরা।
গর্বিত পারফরমেন্সের মধ্য দিয়ে নিজেদের আলাদা উচ্চতায় তুলে ধরেছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাছাই পর্বের সবকটি ম্যাচ জিতে ঠাঁই করে নিয়েছে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপের মূল পর্বে। বিজয়ী বেশে ফেরা জয়িতাদের সংবর্ধনায় তাই ভক্ত সমর্থকদের ভিড়। রাত তিনটার পরপরই হাতির ঝিলের এমফিথিয়েটারের সংবর্ধনা স্থলে পৌঁছায় ঋতুপর্ণা আফিয়াদের বহনকারী বাস।
আমরা যদি তাদের উৎসাহ দিই তাহলে তারা আরও বেশি ভালো করবে, তার জন্য আমরা চলে এসেছি। এতে আমাদের কষ্ট নেই, আমরা চাই তারা ভালো খেলুক এবং জিতুক।
তো আজকে রাত্রে আড়াইটা হোক আর তিনটা, ওইটা ম্যাটার না, সারা রাত জাগ্রত থাকা অবস্থায় আমি আমাদের বাঘিনীদেরকে সাপোর্ট করতে চাই।
খেলাধুলা আমাদের বাংলাদেশের মেয়েরা খুব ভালো খেলছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা এমন ভালো খেলবে, আমরা চাই তারা বিশ্ব থেকে কাবানুক।
মধ্যরাতের আয়োজন হলেও সংক্ষিপ্ত সংবর্ধনায় হাজির হন অনেক নারী সমর্থক ও ভক্তরা। মূল পর্বে নৈপুণ্য দেখিয়ে এশিয়ান কাপ জয়ের প্রত্যাশা ভক্তদের।
আমরা অনেক প্রাউড ফিল করি যে আমাদের নারীরা এইভাবে এগিয়ে যাচ্ছে। তো আমরা আশা করব যেন ওরা ভবিষ্যতে আরো ভালো কিছু আমাদেরকে উপহার দেয়।
আজকের উপস্থিতি কিন্তু বলে দিচ্ছে যে বাংলাদেশের মানুষ মানে নারী প্লেয়ারদেরকে কিভাবে রিসিভ করেছে, আর রিসিভ বা কেনই করবে না, এটা প্রাউডের মুভমেন্ট।
এই জয় থেকে আর বাংলাদেশের সমস্ত নারীরা হয়তো আরও বেশি ইন্সপায়ার্ড হবে, নারী অগ্রযাত্রায় হয়তো তাদের এই জয়টা অনেক বড় ভূমিকা পালন করবে।
মুক্ত মঞ্চে ঋতুপর্ণ মনিকাদের উৎসাহ দিতে এসেছে রাজধানীবাসী। প্রত্যাশা সামনে আরও ভালো করবে বাংলাদেশ।
আমরা চাইবো যে শুধু এএফসি জিতা না, টপ সিক্সে থেকে টপ সিক্সে থেকে তারা যাতে বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে ডিরেক্ট।
নারী দল যে অর্জন এনে দিয়েছে, আমরা অন্তরের অন্তরস্থল থেকে নারী ফুটবল দলকে ধন্যবাদ জানাই।
আমরা এটাই প্রত্যাশা করি যেন বাংলার মেয়েরা আমাদেরকে বিশ্বকাপের যেই অধরা স্বপ্ন, বিশ্বকাপ খেলার যে অধরা স্বপ্ন, ওই স্বপ্নটা যেন আমাদের কাছে মানে আমাদেরকে পূরণ করতে পারে।
লাল সবুজের মেয়েদের এই অর্জন শুধু একটি সাফল্য নয়, এটি জাতীয় গর্ব। এই অর্জনকে স্মরণীয় করে রাখতে বাংলার বাঘিনীদের জন্য আরও বর্ণাঢ্য আয়োজনের প্রত্যাশা ফুটবল ভক্তদের। শামীম রেজা, Jamuna news, ঢাকা।